কোন বক্তা কি বলে এটা তো আর আমাদের গুরুত্ব দেওয়ার প্রয়োজন নাই ইসলামের এই চোদ্দশো বছর ইতিহাসে কোরআন ও হাদিসের যাদের মাধ্যমে আমরা পেয়েছি তিনাদের মাধ্যমে আমরা জেনেছি বরফির আব্দুল কাদের জিলানী বাগদাদি রহমাতুল্লাহ আলহে খাজা গরিব নওয়াজ খাজা বাহদ্দিন নকশবন্ধ হজরত মুজদ্দিদ আল ফিসানি এই ধরনের বড় বড় আল্লাহর ওলিদের কাছ থেকে জেনেছি হাজরতে মুহাবী আরতি আল্লাহ একজন সাহাবী ওনার সমালোচনা করা যাবে না অতএব কেউ যদি বলে উনি সাহাবী না আমরা মানিনা তাহলে উনার কথা আমাদের গুরুত্ব দেওয়ার প্রয়োজন নাই বহু মানুষ তো আল্লাহও মানে না বহু মানুষ তো নবিজিকও সম্মান করে না এতে আমাদের গুরুত্ব দেওয়ার প্রয়োজন নাই পাগলে কি বলে আর ছাগলে কি না খায় এগুলি গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহে ইমাম শাফি ইমাম মালিক ইমাম আহমদ সিহাসিদ্দার ছয় ইমাম ইমাম বুখারি মুসলিম আবুদ তিরমিজি নাসা ইবনে মাজা পৃথিবীতে যত ইম্মাই কারাম আছে আহলে সুন্নাতুল জামাতের সবাই বলেছে হযরতে মুয়াবিয়া তিনি সাহাবী রাসূল অতএব এটার বিরুদ্ধে যে যাবে সুন্নি হইতে পারে না এটা ভন্ড শিয়া এটা কি ভন্ড শিয়া তার সাথে আমাদের সুন্নি জামাতের কোনো সম্পর্ক আমরা সন্নি মুসলমান বাইতকে বেশি ভালোবাসি পাক বেশি মহব্বত করি এটা আমাদের জন্য রাইট পাঞ্জাতনের গোলামী করবেন বাইত রসুলকে বেশি মহব্বত করবেন পাশাপাশি সাহাবিদেরকে সম্মান করবেন আমাদের জন্য রসুল ও মাথার তাস সাহাবাইকার মাথার তাস একটাকে সম্মান করতে গিয়ে আরেকটাকে অসম্মান করা যাবে না ব্যালেন্স করে চলবেন নালে ক্ষতিগ্রস্ত হবেন সাহাবিদের মধ্যে এখতারাব হয়েছিল আবার সাহাবিদের মধ্যে এটা মীমাংসা হয়ে গেছে মাওলানা আলী রাদিয়াল্লাহু আনহু এবং আমিরে মুআবিয়ার মধ্যে যুদ্ধ হয়েছে এই যুদ্ধের পরে আবার মাওলানা আলী নিজেই তা মীমাংসা করে দিয়ে গেছেন মৌজামুল কাবীরের মধ্যে অন্যান্য কিতাবের মধ্যে উল্লেখ হযরতে মাওলানা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যারা আমি আলীর পক্ষে যুদ্ধ করেছে তারাও জান্নাতে যাবে যারা হযরতে মুআবিয়ার পক্ষে যুদ্ধ করেছে কিলাহুমা ফিল জান্নাত উভয় পক্ষই জান্নাতে যাবে সুবহানাল্লাহ মাওলানা আলীর ফয়সালা যে মানে না হে কি আলেম হইতে পারে আমার কথা হলো এই ধরনের বক্তা যারা আছে এগুলি বেশিরভাগই মূর্খ কোরআন শরীফও পড়তে পারে না ঠিক মেন কিতাব দিলে এক লাইন আরবি দেখে দেখে হরকত দিয়ে আরব দিয়ে পড়তে পারবে না তাদের বড় হুজুর যে মুরব্বী তাকে আমি বলছি আপনি আমাকে ডাকেন ডাকেন আপনার বাড়িতে যাবো আপনার ঘরে যে কিতাব আছে আপনার কিতাব থেকে দেখাবো হজরত আসা সাহাবি সাহস হয় না এটা তো আর আমাদের বানানো সিদ্ধান্ত নাই চোদ্দশো বছরে সকল ইমামরা মানছে সকল আল্লাহর অলিরা মানছে আমরা কে বাইরে নাকি গাউসেবাকের দরবার থেকে ফাইসাল আমি কিছুদিন আগে গৌসেবাকের দরবার থেকে আসছি আবার ঈদের পরে যাব গৌসুল আজমের দরবারে গিয়ে জেনেছি আমিরে মোয়াবিয়া সাহাবি সমালোচনা করা যাবে তো গাউসেবাকের সিদ্ধান্ত যে মানে না হে তো অলি হইতে পারে না এই লাইনের লুকুইতে বন্ড। কারণ এদের তো আমল আখলাখ ভালো না তো হইতেও পারে আমি আর উচ্চারণ করলাম না আরকি আমি একটা একটু সমর্থনে দিলাম হইতেও পারে নামাজ পড়ে না যারা হ্যাঁ এই ধরনের লোক এই ধরনের কাজ করতেও পারে আমরা সুন্নি মুসলমান আমরা আহলে বাইতকে নিয়ে বেশি বেশি আলোচনা করব পাক পাঞ্জাতনে সম্মান গাইব কিন্তু সাহাবিদের সমালোচনা করব না সাহাবিদের সমালোচনা যারা করে তারা হলো শিয়া তারা কি আমরা আহলে বাইতকে ভালোবাসব সাহাবাই কেরামকে ভালোবাসব অনেকে বলে এত টাকা দিয়ে মাহফিল না করে মসজিদ দিয়ে দিলে ভালো অতিরিক্ত মসজিদও কিয়ামতের আলামত এটা জানেন নি বাড়ি বাড়ি মসজিদ হয়ে যাবে এত মসজিদ হবে প্রথম দিকে মুসল্লি বাড়বে ইমানদার থাকবে না এবং অতিরিক্ত মসজিদ হবে কিন্তু ওই মসজিদের নামাজিদের মধ্যে একজনও ইমানদার থাকবে না এমন বহু মসজিদ হবে যে কোনো জিনিস হলো ব্যালেন্স আপনার যদি মসজিদের প্রয়োজন হয় অবশ্যই মসজিদ করবেন কিন্তু এই বাড়ির মসজিদ এই তারাবাড়ি মসজিদে যাইতাম না আমরা গুষ্ঠীর মসজিদ আলাদা এইগুলি হিংসা করে মসজিদ হয় হিংসা থেকে দূরে থাকবেন মসজিদে অতিরিক্ত কারুকার্য করা মাকরু মসজিদের প্রয়োজন সেরে গেলে অন্যান্য অনেক ভালো কাজ আছে অনেক গরিব মানুষ আছে তাদেরকে সহযোগিতা করেন তাদেরকে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করেন একটা অটো কিনা দেন একটা ভ্যান কিনা দেন একটা রিক্সা কিনা দেন সেটা দিয়ে চলুক তার পরিবারটা চলুক অসহায় মানুষকে সাহায্য করেন তো এই আমার পরামর্শ হলো এটা আর কি মাহফিল পড়ানো কতটুকু স্বভাবের কাজ মাহফিল করা মানে মনে রাখবেন ওয়াজ মাহফিল এটা যদিও সাধারণ দৃষ্টিতে মুস্তাহাব নফল বন্দিগি কিন্তু এটা দিনের প্রতিষ্ঠার জন্য গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে এবং যারা ওয়াজ করে তাদের জন্যে দিনের এই দাওয়াতগুলি কোরআন এবং হাদিসের কথাগুলি বলা ফরস কি ফরস ফরজ দুই প্রকার একটা ফরজে আইন আর একটা ফরজে কেফায়া ওয়াজ মাহফিলের দিনের কথা আলা কথা বললাম আমরা যে সুন্নত পইরা তারপর জামাতে শরীকালে বললাম অনেকেই তো জানেন না অনেকে একটু জানেন আর একটু জানেন না একেবারে ভাইয়েরা বললাম ইব্রাহিম নবীর কথাটা বললাম আমাদের নবীর মা বাবার কথাগুলি বললাম এতে করে আপনাদের ইমান আমল উন্নত হবে আরও বেশি সুন্দর হবে কথা ঠিক না এই ধর্মকে স্থির রাখার জন্যে ওয়াজ মাহফিল আলেমদের জন্য ফরজে কেফায়া আর সাধারণ মানুষদের জন্য এটা নফল কিন্তু ধর্মের গুরুত্বপূর্ণ মাসালা হলে এটা আপনার জন্য ফরজে আইন যদি না জানা থাকে এটা জানা ফরজে আইন অবস্থা বেদে এক একজনের এক একটা স্থান কাল পাত্র বেদে আল্লাহ তালা ধর্মীয় কাজের দিকে আমাদের এগিয়ে আসার তৌফিক দেন বলে না আমি কেয়ামতের আলামত সম্পর্কে কিছু বলুন এই কথাটা যদি আমার আগে দিতেন আমি এই ব্যাপারে কিছু কথা বলতে পারতাম তারপরে বলি কেয়ামতের একটা আলামত হলো সন্তানরা পিতা মাতার অবাধ্য হয়ে যাবে মা বাবার কথা ছেলেমেয়েরা শুনবে না এমন কি প্রত্যেক স্বামী তার স্ত্রীর ঈশার ইঙ্গিতে চলবে মা বাবার কথা গুরুত্ব দিবে না বউয়ের কথাই নাচব এটা কেমন একটা আলামত এরপরে এত পরিমাণে পাপাচার বাড়বে প্রকাশ্যে মানুষ মদ পান করবে যেগুলি নেশাক জাতীয় দ্রব্য মাদক দ্রব্য এই ধরনের জিনিস প্রকাশ্যে পান করবে প্রকাশ্যে নারীরা নৃত্য করবে নাচ গান করবে কনসার্টের মধ্যে যেটা হচ্ছে এখন এটা এটা বলছে মেয়েরা নারীরা প্রকাশ্যে নাচবে সাড়ে কেয়ামতের আলামত ও ভাই বাবা শুনুন কেয়ামতের আরেকটা আলামত হলো মসজিদের সংখ্যা অনেক বেশি পরিমাণে বাড়বে কিন্তু আল্লাহর জন্যে নামাজি হুজুরি কালবে নামাজির সংখ্যা বাড়বে না মসজিদ বাড়বে নামাজি ওই আসল নামাজি বাড়বে না ভেজাল নামাজই বাড়বে এগুলি হলো কেয়ামতের ছোট ছোট আলামত আমার মনে হয় সবগুলি আলামতই প্রকাশ হয়ে গেছে আমি পুরুষদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই আপনারা নিজেদের স্ত্রী এবং ঘরের মহিলাদের সাথে নরম আচরণ করবেন সহনীয় আচরণ করবেন ভালোবাসার আচরণ করবেন এটাও আপনাদের করতে হবে আবার স্ত্রী মা বোন যারা আছেন তাদেরকে বলছি আপনারা আপনাদের ঘরের পুরুষ যারা আছে আপনার স্বামী যারা আছে তাদের সাথে ভালোবাসার আচরণ করবেন একে অপরের পরিপূরক কিছু পুরুষ লোক আছে যারা বাইরে দিয়ে রাগ গুছা কইরা এসে ঘরে গিয়া বিশ মিটায় মহিলাদের সাথে খারাপ আচরণ করে এরকম করবেন না দাদু স্ত্রী সে কিন্তু একেবারে ফালাইন না মানুষ না সে আপনার সুখেরও সাথী দুঃখেরও সাথী আপনি ভালো তরকারি খাইলেও সে ভালোটা আপনার সাথে খাবে যদি ভালো তরকারি না হয় শাক সুটকি যদি হয় ওই সে আপনার সাথে খাবে আপনি অসুস্থ হলে সে আপনার সেবা করে টাইম মতো ওষুধ খাওয়ায় একজন নার্সের ভূমিকা পালন করে এমন সেবাও আপনার স্ত্রী করে যে সেবাটা আপনার মা চাইলে করতে পারবে না আপনার স্ত্রী আপনার কাপড় চোপড় ধুয়ে একজন ধূপার কাজ করে কাপড় আয়রনও করে দেয় আপনার স্ত্রী আপনার সন্তানের জন্ম দেয় তাকে গর্ব ধারণ করে বুকের দুধ পান করিয়ে লালন পালন করে অক্লান্ত পরিশ্রম করে আপনার খাওয়া দেন আপনার সন্তানদেরও খাওয়া দেন অনেক ক্ষেত্রে আপনার ভাই বোনেরও খাওয়া দেন অনেক ক্ষেত্রে না প্রায় বেশিরভাগ ক্ষেত্রে আপনার মা বাবারও খাওয়া দেন সব থেকে কিন্তু আপনার স্ত্রী আপনাকে সহযোগিতা করতেছে এক্ষেত্রে আপনার স্ত্রীর প্রতি আপনার সহনীয় আচরণ করা উচিত একজন রেগে গেলে আরেকজন চুপ থাকবেন ব্যালেন্স করে চলবেন আর মা বোনদেরকে শুধু বলবো মা গো কোথাও বেড়াইতে গেলে কতগুলি পাউডার মাখেন আপনারা সারাটা শরীরের মধ্যে কত মেকআপ করেন বাইরের মানুষকে দেখানোর জন্য এই যে শ্বাসগুজ করতেছেন এটা তো হারাম কবিরা গুণা কিন্তু নিজের স্বামীর সামনে যত সিরা ফারা পচা কাপড় আছে এগুলি ভরে আসেন আপনার শরীরের গন্ধের ঠালে আপনার স্বামী আপনার কাছে আসতে চায় না এগুলি কেন করবেন আপনার স্বামী যেন আপনার দিকে নজর দেয় এদিকে আপনার খেয়াল রাখতে হবে শর্টকাট এক জায়গায় আরেক জায়গায় গিয়ে বলা তার বিধান কি এক জায়গা কথা এটা তো কবি রাখুন দেখি রয়ে গেছে পীরের পায়ে ধরে সালাম করা মহিলাদের কি জায়জ আছে মহিলাদের ক্ষেত্রে জায়েজ নাই মহিলারা ইশারায় কদম বসি করবে আর মহিলাদের যারা পুরুষ লোক যারা তারা মা বাবা বুজুর্গ এবং পীর মুর্শিদের কদম বসি করবেন এটা সুন্নত দশজন সাহাবি থেকে এটা প্রমাণিত আছে। আমল আমি। কাটে খাটো করে এই পীরের কাছে কি বায়াত না এই ধরনের পীরের কাছে বায়াত হবেন না কারণ সে নিজেই সুন্নতের গুরুত্ব দেয় না আপনারা সুন্নতের জিন্দিক সাথে জড়িত যে পীর আছে তার সাথেই সহবত করবেন পুরুষের নামাজের হাত কি উপরে থাকবে নাকি নিচে থাকবে আরে বাইরে পুরুষের নামাজের হাত নাবির নিচে থাকবে এটা সহি আয়াতের তাহিব এস্তেহাত করে মুস্তাহিদগণ বলেছে মহিলারা বুক বরাবর বুকের উপরে না বুক বরাবর হাত বাঁধা তাদের জন্য এটা উচিত এবং এটা কোরআনের আয়াত দ্বারা সাবিত কেন মহিলারা বুক বরাবর হাত বাঁধলে তাদের লজ্জাস্থানটা আরো আর নাবিন নিচে হাত বাঁধলে লজ্জাস্থানটা ভেসে উঠবে এই জন্য মহিলাদের বিষয়টা লজ্জাস্থান ঢাকনার বিষয়ে গুরুত্ব দিয়ে বুক বরাবর হাত বাঁধার কথা বলা হয়েছে কোরআনের আয়াত অনুযায়ী আর পুরুষ নাবিন নিচে হাত বাঁধবে এটা হলো রসুলে পাকের সাথে সাদৃশ্য রেখে নাবিন নিচে হাত বাঁধবে এটা নিয়ে বিস্তর আলোচনা রয়েছে আমার ভাইয়েরা এমন এক সাবজেক্ট দিছে আমারে হালাল হারামের সাবজেক্ট তো আমি তো ওইটা নিয়ে আরও কত কথা বাকি রয়ে গেছে এই জন্য আমি এদিকে যাইতে পারি না আর এই রোগগুলির ঔষধ আমরা কয়েকজন ছাড়া কেউ দিতেও পারে না কথা বুঝতে পারছেন না এই ধরনের মশালাগুলির তাহকিকপূর্ণ জবাব আমরা কয়েকজন ছাড়া অন্য কেউ দিতেও পারে না কি মসিব সুরা ফাতেহা পড়া শেষে আমিন কি আসতে পড়বে না জুড়ে পড়বে আমিন আসতে পড়া শূন্য জুড়ে পড়ার হাদিস আছে ওটা হাদিস কিন্তু সুন্নত না সাহাবিদের শিক্ষা দেওয়ার জন্য প্রিয় নবীজি কয়েকদিন জুরে আমিন বলছে আর অরিজিনাল সুন্নত আমল হলো আস্তে আমিন বলা আস্তে আমিন বলার হাদিস ও সহি জুরে আমিন বলার হাদিস ও সহি কিন্তু জুরে আমিন বলারটা হলো হাদিস তালিমের জন্য নবীজি বলেছিলেন আর আস্তেটা হলো সুন্নত এটা ফাইনাল ডিসিশন আস্তে আমিন বলাটাই হলো সুন্নত আমি সংক্ষেপ উত্তর দিচ্ছি আর একটা প্রশ্ন আজানের আগে এটা বাবাজি বিস্তারে বাজান যদি দয়া করে উত্তর দিয়ে দেন তাহলে ভালো হবে আজানের আগে নবীজির সালাম দা মুস্তাহাব জায়েজ আছে দলিলও আছে শেষ কাটটাই তো দেখলাম এই যে আজানের আগে ওটা অনেক লম্বা বাবা আমার বদ্ধ দেন না বাজান আমি মাফ চাই আমার কাছে বাজান এটা ধরাই দিছে বিপদে এক বক্তা বলেছে ফরজ নামাজের পরে সম্মিলিত হাত তোলা জায়েজ নেই এটা দলিলটা কি জায়েজ নাই এই ফতোয়াটা কোন ইমামে দিছে কোন মুস্তাহিদে দিছে এই ইমামের নাম কি সলিম উদ্দিনের ফলে কলিম উদ্দিন না কইলে তো হবে না এটা তো একটা রায় থাকতে হবে যে অমুক মুজতাহিদ ইমাম বলেছে এটা না দলিলটা থাকবে আমরা জায়েজ এবং সন্ন্যত হিসেবে করি দুইটা হাদিসের উপর আমল করি এক নম্বর হাদিস যে

وعن سلمان رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما رفع قوم اكفهم الى الله تعالى الا كان حقا على الله ان يدع في ايديهم الذي سالوا رواه الطبراني في الكبير رجاله ثقات নবীজি বলেছে যখন এক দল মানুষ একসাথে মিলে সম্মিলিত দোয়া করে ওই দোয়াটা নিশ্চিত কবুল হয়ে যায় সুবহানাল্লাহ তাহলে নামাজের পরে হাত তুলে দোয়া করে এক হাদিস আর সম্মিলিত দোয়া করা আরেকটা হাদিস দুইটাই সহি হাদিস নামাজের পরে দোয়া করাও সুন্নত সম্মিলিত দোয়া করাও সুন্নত আমার নবীজির সহি হাদিস দ্বারা প্রমাণিত বিস্তর আলোচনা আছে এই ব্যাপারে আপনারা চাইলে প্রিয় নবীজির সালাত এই বইটা দেখে নিতে পারেন এটা পাঁচশো টাকা হাদিয়া অনেক নামাজের যত মাসালা একসাথে এটার মধ্যে পেয়ে যাবে মাঝাব কি নাকি ফরজ যারা মোকাল্লিদ আলেম না মুজতাহিদ না তাদের জন্য মাঝাব মানা ফরজ নাইলে তারা গুমরা হয়ে যাবে আর যদি মুস্তাহিদ হয় তার জন্য ফরজ না কারণ সে নিজেই কোরআন হাদিস থেকে মাসালা বের করে চলতে পারবে যারা নিজেরা কোরআন হাদিস থেকে মাসালা বের করতে পারে না ওরকম জ্ঞানই না তারা তো কোনো না কোনো ইমামকে অনুসরণ করতে হবে নালে তারা গুমরা হয়ে যাবে তারা তো নিজে নিজে আপনারা বলেন নামাজের তেরোটা ফরজ কোন কোন দলিলে আসছে চোদ্দোটা ওয়াজিব কোন কোন দলিলে আসছে সব কি আপনারা জানেন এগুলি ইমামরা বলে গেছে ওই ইমামদের কথা অনুযায়ী আপনারা মানতেছেন ইমামরা কেমনে বলছে কোরআন এবং সহি হাদিস গবেষণা করে বলছে তাহলে যারা কোরআন হাদিসের ব্যাপারে পর্যাপ্ত জ্ঞান নাই তারা অবশ্যই ইমামদেরকে অনুসরণ করতে হবে আর যাদের পর্যাপ্ত জ্ঞান আছে তাদের জন্য মাঝাব লাগবে না তারা ডাইরেক্ট কোরআন হাদিস মানবে কিছু ভাইরাকে আমরা সরাসরি কোরআন মানবো সরাসরি সহি হাদিস মানবো কোনো মাঝাব মানবো না ইমাম মানবো না অথচ দেখা যায় তারা তাদের শায়কের বই পড়ে নামাজ পড়ে তো আপনার সাহেকের মাধ্যমেই তো মানা হচ্ছে তো ডাইরেক্ট হইলো না ডাইরেক্ট তো ওইটা যে কারো সহযোগিতা না নিয়ে নিজে নিজেই কোরআন এবং হাদিস গবেষণা করে মাসালা দিতেছে ওইটা না ডাইরেক্ট আপনার সাহেকের মাধ্যমে মানলে যায়েস। ইমামদের মাধ্যমে মানলে না যায় এটা তো হইলো না ভাই শেষ একামতে কোন সময় মুসল্লিরা দাঁড়াবে হাইয়া আলাদা যখন বলবে তখন ইমাম এবং মুসল্লি উভয় দাঁড়াবে এটা মুস্তাহাব পর্যায়ে সুন্দর তরিকা ইমাম যদি আগে থেকে মেহেরবের হাত থাকে তাহলে হাইয়া সালা যখন মার্জিম বলবে তখনই দাঁড়াবে এই মা আলাইনা বালাগ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ